হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর জানাই। আমার আরেকটি মিনি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো, বাপের বাড়ি যাবো। আর এই ওয়েদারে বাপের বাড়ি যেতে হচ্ছে। আর আমার ছেলেটা হাঁপিয়ে গেছে, এই যে আমার ছেলে। বাবা একটু হাই করে দাও, হাই করে দাও। তো চলো, টোটো পাবো নাকি এটাই একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে জানো তো। এই দুপুরবেলা টোটো পাওয়া বিশাল কষ্টকর, আবার ট্রেন ধরতে হবে। আর মেঘলা যা করেছে, মানে বৃষ্টি এলো বলে। তো চলো গিয়ে আবার দেখা হচ্ছে। দেখি এখন টোটোর জন্য ওয়েট করছি, টোটো এখন এলে ভালো, না হলে সব যাবে। ছেলে একটা বড় ব্যাগ নিয়েছে। তো চলো।
দ্বীপ এলিফ্যান্ট এরকম সব মানে আছে।
তো দেখো বন্ধুরা, ট্রেনটা কিন্তু অনেক কষ্ট করে ধরেছি, পুরো ছুটে ছুটে ট্রেন ধরেছি আজকে। মানে টাইম একবারে রাইট টাইমে চলে এসেছে ট্রেন, জানো তো। বিশাল ছুটেছি, টিকিট কেটেই একবারে সঙ্গে সঙ্গে ওখান থেকে ছোটা শুরু করে দিয়েছি। তো চলো দেখো, আর এই যে আমি একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো কত পদ্ম ফুল, মানে পদ্ম ফুল বলতে পদ্ম পাতা, এগুলো তো এখন ফুল হয়েছিল, এখন এই বন্যার জন্য পুরো ডুবে গেছে আর কি। তো পুরো দেখো পুরো এক সমান হয়ে গেছে। তো তোমাদের পাঁশকুড়া আমি যাবো, তো ওই সোজাই তো আমাদের পাঁশকুড়া যেতেই হবে। তো পাঁশকুড়ার কী অবস্থা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখাই। তো দেখো বন্ধুরা, আমরা এখন পাঁশকুড়া স্টেশনে মানে ঢুকছে ট্রেনটা আমাদের। তো পাঁশকুড়া স্টেশনে যে বন্যা হয়েছিল সেটা কী অবস্থা এখন আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এতটা পরিমাণে বন্যা হয়েছিল যে বীভৎস বন্যা হয়েছে, তোমরা তো সবাই জানো যে বন্যার সময়টা তোমরা দেখেছো, তার 2-3 দিন পরেও দেখেছো। অনেকে হয়তো এখন কী অবস্থা সেটা এখনও অনেকে হয়তো জানো না। আর আমিও সত্যি বলতে আমি মানে বন্যা হওয়ার পর বাপের বাড়ি একবার আসা হয়নি, আর আমি বাপের বাড়ি একটু কমই আসি। যাই হোক, তো আমিও দেখবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো, সেই জন্য ভিডিওটা আমার করা। তো ট্রেনটা আমাদের ছেড়ে দিয়েছে, তো এবার চলো দেখি পাঁশকুড়া অবস্থাটা কী আছে আর কি এই মুহূর্তে। তো আমি তো দেখে আমার কী কষ্ট লাগছে যে এই অবস্থা, মানে এখনও 10-15 দিন 10-12 দিন হয়েছে, তাতেও এরকম জল রয়েছে। চলো দেখাই। এই দেখো বন্ধুরা, অনেকটা জল নাকি কমেছে সবাই বলছে, পুরো একদম ভর্তি ছিল, তবু দেখো অবস্থা কি হয়েছে। আমার তো দেখে কি কষ্ট লাগছে যে এই অবস্থা। হ্যাঁ, মানে সব বাড়ি টাড়ি না, সামনে এই বাড়িগুলো সব ডুবে গিয়েছে জানো তো, কী আর করা যাবে। তো চলো একেবারে আমরা খড়গপুর স্টেশনে গিয়ে তোমাদের দেখা হচ্ছে, চলো।
দেখো বন্ধুরা, আমরা খড়গপুরে নেমে গেছি। তো চলো এবার বোন আসবে ওই বাস স্ট্যান্ড, আমাকে ওখানে যেতে হচ্ছে। ওইখান থেকে এসে একবারে ট্রেন ধরবো মেদিনীপুর লোকাল। তো চলো, এই যে ছেলে, তো চলো বন্ধুরা দেখো বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি আর কি। এই যে বাস স্ট্যান্ড দিকে যাব, খড়গপুর জংশন। এইখানে এলাম বন্ধুরা, এখানে বোনরা আসবে টোটোতে করে, ঠিক আছে। এই যে এইখানে টোটো আছে, টোটোতে করে আসবে আর কি।
কখন আসে। বৃষ্টি হচ্ছে যা, এখন একটু কমেছে বৃষ্টি। আর এখানে লিফটটা বন্ধ আছে, বন্ধ রাখছে।